আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে আরেক জায়গায় যাচ্ছি বেড়াতে, যার নাম সাবনগর। ওইখানে আমি আর কখনো যাইনি, এ ফার্স্ট। তো আমরা তিন পরিবার বাড়িতে, তিন পরিবার মিলে দুই গাড়িতে যাচ্ছি। তো আমাদের বাড়ির যে বাজার আছে, বাঙ্গরা বাজার, ওইখানে নামলাম। ছেলেদের জিজ্ঞেস করলাম তোমরা কেন থামলে, ওরা বলতেছে আমরা জানি না। তো আমার বাসুর ওনারা ফল টল নিচ্ছে, মিষ্টি নিচ্ছে। তো আমি ভাবলাম সিমের বিচি নেই, সিমের বিচি গাড়িতে বসে খাইলে ভালো লাগবে, কেননা রাস্তাটা অনেক দূরে, কথা বলতে বলতে যাব এবং বিচি খাবো। অনেকগুলো সিমের বিচি এবং বাদাম নিয়ে নিলাম। তো গাড়িতে বসে খাওয়ার জন্য আমরা বলতেছি আমরা চলে যাই, তোমরা আসো। আমরা যাইতেছি আর গাড়িতে গল্প করতেছি এবং সিমের বিচি খাচ্ছি। চতুর্দিকে যে প্রাকৃতিক দৃশ্য আমি মোবাইলে ধারণ করতেছি। তো বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে। আমি বলছি তোমরা দুষ্টুমি করো না, আমার ভিডিওতে সমস্যা হইতেছে। তো আমরা সামনে চিন্তা করতেছি কোথাও নেমে একটু জিরাবো, কেননা অনেকটা রাস্তা। আমরা এক রাস্তা দিয়ে যাইতাম, তো ওইখানে রাস্তা কাজ চলতেছে, যাইতে পারিনি, অন্য রাস্তা দিয়ে আসছি। যা সিগালের রাস্তা দিয়ে যাইতে হয়েছে সাবনগর। সিগালের ভিতরে আমরা ঢুকলাম, ঢুকে সবাই মিলে ছবি তুললাম এবং দেখলাম অনেক সুন্দর সিগাল কলেজ। কলেজের ভিতরে কখনো আর যাওয়া হয়নি, ফার্স্ট। বাচ্চারা চিনে না, বাচ্চারা বলতেছে এখানে কে কে পড়ালেখা করছে না করছে। ওর কাকা আবার বলছে, ওর কাকা এবং বাবারা যখন লেখাপড়া করে তখন এখানে সেন্টার পড়ে। তো ওদের সব কিছু দেখায়া বুঝায়া আমরা আবার ফেরত আসলাম। পিছনের গাড়ি আসতে দেরি হইতেছে, দেরি হওয়ার কারণে আমরা এখানে নেমেছিলাম। তো এখন ওরা আমাদের সামনে চলে গেছে, তাই আমরা আবার গাড়িতে রিটার্ন উঠে পড়লাম। আমরা আবার গাড়িতে করে আবার রওনা দিলাম। তো যাচ্ছি যাচ্ছি, আমরা চিনি না, নতুন জায়গাতে গেছি। তো ওরাও কোথায় সামনে আমরা ফোন দিছি। তো যা ফোন দেওয়ার পর দুজনকে পাওয়া গেল এবং আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। এসে নেমে পড়লাম। ওইখানে আমরা যার বাড়িতে গিয়েছিলাম উনি আবার আমাদের এগিয়ে নেওয়ার জন্য এসে দাঁড়িয়ে আছে। তো আমরা যেখানে নামছি এটা সাবনগর বাজার, বাজারের মধ্যেখানে আমরা নেমে পড়লাম। সব কিছু নিয়ে সবাই সবাই ব্যাগ নিয়ে যাচ্ছি যাদের বাড়িতে আসছি আমরা দাওয়াত খেতে। তো একটু হেঁটে 2 মিনিটের রাস্তা, সবাই হেঁটে তাদের বাড়িতে যাচ্ছি। তো যে ফল টল সবগুলো আনছে আমরা কেউ নিইনি, বাচ্চাদের হাতে বা অন্যরা নিয়েছে বা যাদের বাড়িতে যাচ্ছি তারা। তো এসে পৌঁছে গেলাম তাদের ঘরে, ঢুকতেছি। তো ভালোই লাগছে, ওনাদের বাড়ির পরিবেশ অনেক সুন্দর। আর আমরা এখানে কখনো আসিনি, ফার্স্ট টাইম। তো ভাবলাম অবশ্যই অনেক মজা হবে। আমার জালেরা ঘরে ঢুকলো, আমি রিসিভ করলাম, বললাম আমি আগে ঢুকি, তোমরা পরে আসো।
তো এসে বসলাম, শরবত দিল, ছোট জাল শরবত খেয়েও ফেলেছে। আমি বলতেছি তুমি এত তাড়াতাড়ি কিভাবে শেষ করলা, একটু রাখলা না আমাদের সাথে খাওয়ার জন্য, একটু দুষ্টুমি করলাম। তো আমার বড় জাল শরবত দিচ্ছে, আবার আমাকে সাজছিল, আমি বলছি খেয়েছি। এরপর খাবার খেতে সবাই বসে গেল। খাবার তো দাওয়াত তো দাওয়াতই, কথাই আছে যে খাবারের আগে এবং মেলের শেষে, এর জন্য খাবার আগে খাওয়ার জন্য বসে গেলাম। তো সবাই খাইতেছি, যার যা পছন্দ। অনেক কিছু রান্না করেছে, যা বলা যাবে না, অনেক প্রকারের। তো আমি আবার একটু হাঁসের গোস্ত পছন্দ করি, এর জন্য হাঁসের গোস্তর একটা লেগ পিস নিয়েছিলাম। তো খাচ্ছি, অনেক মজা লাগতেছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল। ফ্যান দুইটাই লাগায় রাখছে, কিন্তু ফ্যানে হচ্ছে না। হাঁসের লেগ পিস নিয়েও আমি খেতে পারিনি। এরপর আমার ছোট জালকে দিয়ে দিয়েছি। লাস্ট মুহূর্তে আমরা দই খেলাম। আমরা যেখানেই যাই ওইখানেই আবার দই করা হয়, কারণ আমাদের ফেভারিট দই মিষ্টি। তারপরে দেখি ওনাদের রান্না অনেক রয়ে গেছে, আমাদের দেওয়ার জন্য প্যাকেটিং করতেছে। আমি আবার ওইখানে একটু চুপি দিলাম, দেখলাম ওনারা গুছাচ্ছে। এরপর বাহিরে চলে আসলাম। এসে আমি সবাইকে খুঁজতেছি, কাউকে দেখতেছি না। এরপর একটা ঘরে ঢুকে দেখলাম আমার ছোট জাল শুয়ে আছে, আর ভাল লাগতেছে না। আমার বিয়ে পাকা কলা গাছ থেকে পেরে এনে রেখে দিয়েছে আমাদের দেওয়ার জন্য। তো সবাই যেখানে গিয়েছিল সবাই বেরিয়ে আসছে। আসার পর সবাইকে বলতেছে আমরা তো যাওয়ার দরকার, খাওয়া দাওয়া হয়েছে, আর থাকা যাবে না। নাতি এসে দুষ্টামি করতেছে, আমি বলতেছি হাই বলো, আমাকে হাইও বলেছে। আমার জাল বসে আছে, ছোট জাল, বাতিজি বাতিজা সবাই অনেক মজা। আমরা যেখানেই যাই আমার বড় বাসরণী সবাই একসাথেই যাই, কখনো কোথাও আলাদা যাই না। ওনারা বর্তমানে বাংলাদেশে থাকেন না, ইউএসএ থাকেন। তো ওনারা যখন দেশে আসে আমরা অনেক মজা করি, অনেক জায়গায় ঘুরতে যাই। তো বিয়ে গাছ থেকে কাঁঠালও পারলো আমাদের দেওয়ার জন্য। তো বললাম আজকে এই পর্যন্তই, আমরা আবার বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো ওনারা বলতেছে আর কিছুক্ষণ থাকার জন্য, আমরা বললাম যেতে যেতে রাত হয়ে যাবে, কেননা অনেকটা দূরের রাস্তা। আমরা আসলে বাড়িতে আসতে আসতে রাত হবে আমরা জানতাম, তবে গাড়িতে অনেক মজা করতে করতে আসছি যে আজকে থাকলে হয়তো ভালো লাগতো। সাবনাগর গ্রামটা অনেক সুন্দর, সিগাইল নামলাম, অনেক সুন্দর একটা জায়গা। তো আসতে আসতে ঠিকই সন্ধ্যা হয়ে এলো। সন্ধ্যা সিগালের পরেই সন্ধ্যা হয়ে গেছে, কেননা আমরা গাড়িতে দুই গাড়ি, এক গাড়ি পিছনে আছে এবং আরেক গাড়ি সামনে। আমরা যাচ্ছি, এখানে দৃশ্যগুলো আমি তুলে নিলাম।
তো অনেক ভালো লাগছে, অনেক মজা করছে সবাই মিলে, বাচ্চারা অনেক আনন্দ করছে। যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক দিবেন। আমরা যাইতে যাইতে এশার আজান দিয়ে ফেলেছে। তো যাক, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।